মাসে চল্লিশ পঞ্চাশ লাখ টাকা বিনা পুঁজিতে কামাই করা যার সুযোগ আছে, সে মাহফিল কোন কারণে ছাড়তে পারে?
মাসে চল্লিশ পঞ্চাশ লাখ টাকা বিনা পুঁজিতে কামাই করা যার সুযোগ আছে, সে মাহফিল কোন কারণে?
মাহফিলকে কামাইয়ের মাধ্যম বানাইয়েন না।
মাহফিলকে কামাইয়ের মাধ্যম বানাইয়েন না।
আমাকে বলবেন আপনিও তো এক সময় কামাই করছেন।
আমাকে বলবেন আপনিও তো এক সময় কামাই করছেন, আমি কোনো জবাব দিলাম না, এই জবাব আমার কাছে আছে, আমি কামাই করি না, তবু মাইনে নিলাম আমি কামাই করছি, কিন্তু আমি তওবা করে লাইছি।
আমি কোনো জবাব দিলাম না, এ জবাব আমার কাছে আছে, আমি কামাই করি না, তবু মাইনে নিলাম আমি কামাই করছি, কিন্তু আমি তওবা করে লাইছি। সম্পর্ক কি?
সম্পর্ক কি?
তো বক্তা সাহেব বলে, কেন বললেন না এক সপ্তাহ আগে?
কেন বললেন এক সপ্তাহ আগে কত মানুষ মাহফিল চাইছে, আমি দিতে পারিনি আপনাদের কারণে, আপনারা ঠিক করেন না, বাটপারি করলেন আমার সাথে।
আমার দ্বারে কত মানুষ মাহফিল চাইছে, আমি দিতে পারি নাই আপনাদের কারণে। আপনারা ঠিক করেন না, একটা বাটপারি করলেন আমার সাথে। আচ্ছা, বক্তা সাহেব যে বলল এক সপ্তাহ আগে কেন বললেন না, আরো মাহফিল চাইছিল আমার কাছে, তার মনে কোন দুঃখ?
আচ্ছা, বক্তা সাহেব যে বলল এক সপ্তাহ আগে কেন বললেন না, আরো মাহফিল চাইছিল আমার কাছে, তার মনে কোন দুঃখ?
ওই এক সপ্তাহ আগের মাহফিলে গেলে হাজার মানুষ, দশ হাজার মানুষ, এক লাখ মানুষ দিনের কথা শুনতো, এইটা আমি শুনাইতে পারলাম না আপনারা আগে না জানানোর কারণে।
ওই এক সপ্তাহ আগের মাহফিলে গেলে হাজার মানুষ, দশ হাজার মানুষ, এক লাখ মানুষ দিনের কথা শুনতো, এইটা আমি শুনাইতে পারলাম না আপনারা আগে না জানানোর কারণে।
এই যে শুনাইতে পারলাম না দিনের কথা, এই দরদে কমিটিকে এই থ্রেট দিল?
এই যে শুনাইতে পারলাম না দিনের কথা, এই দরদে কমিটিকে এই থ্রেট দিল।
কথা কয় না, কেন দিছে?
কথা কয় না, কেন দিছে?
পকেটে মাল পড়তো, এখন পড়বে না।
পকেটে মাল পড়তো, এখন পড়বে না।
আমি যে এই কথাগুলো বলি, আমি কি বোকা?
আমি যে কথাগুলো বলি, আমি কি বোকা?
আমি বুঝি না বক্তারা খেপবে, কমিটি খেপবে, বুঝতেছি না।
আমি বুঝি না, বক্তারা খেপবে, কমিটি খেপবে, বুঝতেছি না।
এরপরও কেন বলি? ওই যে আগেই বলেছি, আমি মাহফিল ছেড়েছি, আমি মনে করতেছি আমার দ্বারা খেয়ানত হচ্ছে, না হয় মাসে চল্লিশ পঞ্চাশ লাখ টাকা বিনা পুঁজিতে কামাই করা যার সুযোগ আছে, সে মাহফিল কোন কারণে ছাড়তে পারে?
এরপরও কেন বলি? ওই যে আগেই বলেছি, আমি মাহফিল ছেড়েছি, আমি মনে করতেছি আমার দ্বারা খেয়াল না হয় মাসে চল্লিশ পঞ্চাশ লাখ টাকা বিনা পুঁজিতে কামাই করা যার সুযোগ আছে, সে মাহফিল কোন কারণে?
একটা কারণ আমাকে আপনারা খুঁজে আমার অফিসে গিয়ে জানাই এসেন যে আপনি এই কারণে মাহফিল ছাড়ছেন, নাকি আমার মাহফিলে লোক হয় না, নাকি আমার নাম কাম নাই, নাকি জনপ্রিয়তা নাই, শুধু একটা কষ্ট থেকে এই মাহফিল ছেড়েছি।
একটা কারণ আপনারা খুঁজে আমার অফিসে গিয়ে জানাই যে আপনি এই কারণে মাহফিল ছাড়ছেন, নাকি আমার মাহফিলে লোক হয় না, নাকি আমার নাম কাম নাই, নাকি জনপ্রিয়তা নাই, শুধু একটা কষ্ট থেকে এই মাহফিল ছেড়েছি।
ফোন দিয়া বলি, ভাই আমার ছেলেটা অসুস্থ, হাসপাতালে, ছেলের মা বাইরে নামাইয়া ছাইরা দিলে কোন পথ দিয়া কোন দিকে যায় চেনে না, এরা গায়ের মাহারাম পুরুষের সাথে কথাও বলে নাই কোনোদিন, এমনকি আমার ভাই চাচা মামাদের সাথেও কথা বলে নাই কোনোদিন।
ফোন দিয়া বলি, ভাই আমার ছেলেটা অসুস্থ, হাসপাতালে, ছেলের মা বাইরে নামাইয়া ছাইরা দিলে কোন পথ দিয়ে কোন দিকে যায় চেনে না, এরা গায়ের মাহারাম পুরুষের সাথে কথাও বলে নাই কোনোদিন, এমনকি আমার ভাই চাচা মামাদের সাথেও কথা বলে নাই কোনোদিন।
তো এরা কিভাবে কি করবে, আমার থাকা দরকার।
এরা কিভাবে কি করবে, আমার থাকা দরকার।
মাহফিল কমিটির লোক বলে, আপনি কি ডাক্তার মিয়া ফাইজলামি করেন, এত বড় আয়োজন করছি তাড়াতাড়ি আইসা পড়েন।
মাহফিল কমিটির লোক বলে, আপনি কি ডাক্তার মিয়া ফাইজলামি করেন, এত বড় আয়োজন তাড়াতাড়ি আইসা পড়ে, তাড়াতাড়ি আইসা পড়ে।
এক মাহফিলে আমি অসুস্থ যাইতে পারবো না, হুজুর মানুষ, আমার কয় হুজুর অ্যাম্বুলেন্সে চড়ে শুয়ে শুয়ে আসেন, আবার অ্যাম্বুলেন্সে শুয়ে শুয়ে যাবেন।
এক মাহফিলে আমি অসুস্থ যাইতে পারবো না, হুজুর মানুষ, আমার কয় হুজুর অ্যাম্বুলেন্সে শুয়ে শুয়ে আসেন, আবার অ্যাম্বুলেন্সে শুয়ে শুয়ে যাবেন।
আমি যদি শুয়ে শুয়ে মাহফিলে যাই, আবার শুয়ে শুয়ে বাড়ি ফিরি, তো মাহফিল যে করবো কি?
শুয়ে শুয়ে মাহফিলে যাই, আবার শুয়ে শুয়ে বাড়ি মাহফিল যে করবো না।
কথা বুঝেন নাই?
কথা বুঝেন নাই?
আচ্ছা, আপনারা যে মাহফিলে আসেন কেন আসেন?
আপনারা যে মাহফিলে আসেন কেন আসেন?
মিথ্যা কথা,
মিথ্যা কথা,
এইটারে ভদ্রতার জন্য অসত্য কথা তাও বললাম না, মিথ্যা কথা বললাম, ডাইরেক্ট বললাম।
এইটারে ভদ্রতার জন্য অসত্য কথা তাও বললাম না, মিথ্যা কথা বললাম, ডাইরেক্ট বললাম।
আপনারা আসেন সুরের ক্ষুধা মিটাইতে।
আপনারা আসেন সুরের ক্ষুধা মিটাইতে।
আমার অহংকারের জন্য বলি না, আমি বা আমার জায়গায় বাংলাদেশের পরিচিত কোনো সুরেলা বক্তা বসলে এভাবে লোক হয়ে যাইত।
আমার অহংকারের জন্য বলি না, আমি বা আমার জায়গায় বাংলাদেশের পরিচিত কোনো সুরেলা বক্তা বসলে এভাবে লোক হয়ে যাইত।
আমার জায়গায় ইমাম ইমাম ওলামা ঐক্য পরিষদের এখানে যদি একজন বসতেন, এখানে একশো মানুষও বসতেন না।
আমার জায়গায় ইমাম ইমাম ওলামা ঐক্য পরিষদের এখানে যদি একজন বসতেন, এখানে একশো মানুষও বসতেন না।
কিসের হেদায়েতের জন্য আসছেন?
হেদায়েতের জন্য আসছে, সুরের ক্ষুধা মিটাইতে আসছে,
সুরের ক্ষুধা মিটাইতে আসছেন, কোনো বিকল্প নাই এটা।
কোনো বিকল্প নাই এটা।
এই যে সিস্টেম মাহফিল, এত বছর ধরে মাহফিল হচ্ছে, আপনার এলাকার মসজিদে আমাকে বলেন, গত বছর থেকে বছর পর্যন্ত ফজরের নামাজের জামাতে কয়জন নতুন মুসল্লি পাইছেন?
নতুন মুসল্লি পাইছেন?
হ্যাঁ, বাকিরা জবাব দেবে কেমনে? হেরাই তো যায় না।
এরাই তো যায় না।
যদিও দুই একজন বাড়ে, সেটাই মাহফিলের কারণে নয়, হয়তো তবলিগের সাথী ভাইদের মেহনত, না হয় চরমোনাইয়ের মেহনত, না হয় উজানের মেহনত।
যদিও দুই একজন পারে, সেটাই মাহফিলের কারণে নয়, হয়তো তবলীগের সাথী ভাইদের না হয় চরমোনাই, না হয় উজানের এছাড়া মাহফিল দিয়া কিছু উপকার হয়, এটা অস্বীকার করার সুযোগ নাই।
এছাড়া মাহফিল দিয়া কিছু উপকার হয়, এটা অস্বীকার করার সুযোগ নাই। কিছু যুবক দাড়ি রেখে দেয়, কিছু মানুষ নামাজি হয়, কিন্তু ক্ষতির আর একটা বড় দিক আছে এই মাহফিল দিয়া, সেটা হলো সাধারণ মানুষ আলেমদের বিরুদ্ধে বলা শুরু করলো কবে থেকে?
কিছু যুবক দাঁড়িয়ে রেখে দেয়, কিছু মানুষ নামাজি হয়, আর একটা বড় দিক আছে এই মাহফিল দিয়া, সেটা হলো সাধারণ মানুষ আলেমদের বিরুদ্ধে বলা শুরু করলো কবে থেকে?
আমার অবজারভেশন, আমার গবেষণা, আমি দেখেছি মাহফিলে যেদিন থেকে এক আলেম আর এক আলেমের বিরুদ্ধে বলা শুরু করেছে, সেদিন থেকে সাধারণ মানুষ ওপেন আলেমদের বিরুদ্ধে বলা শুরু করেছে।
আমার অবজারভেশন, আমার গবেষণা, আমি দেখেছি মাহফিলে যেদিন এক আলেম আর এক আলেমের বিরুদ্ধে বলা শুরু করেছে, সেদিন থেকে সাধারণ মানুষ ওপেন আলেমদের বিরুদ্ধে বলা শুরু করেছে।
কিভাবে?
কিভাবে?
আমার সাথে এই হুজুরের সাথে রুমে তর্ক হয়েছে, হইতে পারে না?
আমার সাথে এই হুজুরের সাথে তর্ক হয়েছে, হইতে পারে না?
আকিদের নিয়ে হোক, অন্য কিছু নিয়ে হোক তর্ক হয়েছে আমার সাথে, ঝগড়া হয়েছে রুমের ভিতরে।
আকিদের নিয়ে হোক, নিয়ে হোক তর্ক হয়েছে আমার সাথে, ঝগড়া হয়েছে রুমের ভিতরে।
বাইরের মানুষ জানে, রুমে ধরেন চার পাঁচজন, এরাই তো জানছে।
বাইরের মানুষ জানে, রুমে ধরেন চার পাঁচ এরাই তো জানছে।
আমার একটা মাইকে কথা বলার সুযোগ আছে, আমি মাঠে গিয়েই বললাম, আজকে আমার রুমের ভিতরে একজন আসছিল অমুক নাম,
আমার একটা মাইকে কথা বলার সুযোগ আছে, মাঠে গিয়েই বললাম, আমার রুমের ভিতরে একজন আসছিল অমুক নাম,
মিয়া রুমের ভিতরে কেন? সাহস থাকলে ময়দানে আসো। কথা কয় না, এমনি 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 হাত মারে না, সাহস থাকলে ময়দানে আসো।
এমনি আপনারা
ঘরের কথাটা বাইরে আনলো কে?
ঘরের কথাটা বাইরে আনলো কে?
কথা কয় না।
কথা কয় না।
স্পেসটা পাইলো কোথায়?
পাইলো কোথায়?
মাহফিলে।
মাহফিলে।
কোথায়?
কোথায়?
মাহফিলে। এখন আমি যখন এটা বললাম, ধরেন নাম বললাম আব্দুল্লাহ, এখন আমার ভক্তবৃন্দ নাই, তারা নেটে সার্চ দেয় আব্দুল্লাহ কে,
মাহফিলে। এখন আমি যখন এটা বললাম, ধরেন নাম বললাম আব্দুল্লাহ, এখন আমার ভক্তবৃন্দ নাই, তারা নেটে সার্চ দেয় আব্দুল্লাহ কে,
এরপর ছবি পাইছে, পাওয়ার পরে ছবিটার মাঝে দিয়ে একটা লাল ক্রস দেয়, দিয়া এরপর ফেসবুকে দেয়, বেটা আব্দুল্লাহ, মেজবার সমালোচনা করা সহজ, একজন মেজবা হওয়া কঠিন।
এরপর ছবি পাইছে, পাওয়ার পরে ছবিটার মাঝে একটা লাল ক্রস দেয়, দিয়া এবার ফেসবুকে দেয়, বেটা আব্দুল্লাহ মেজবার মেজবা হওয়া কঠিন।
এরপর আর এক ভক্ত এসে লাগে, খোঁজ নিয়ে দেখ বেটা, এটার জন্মের ঠিক নাই।
এরপর আর এক ভক্ত এসে লাগে, খোঁজ নিয়ে দেখ বেটা, এটার জন্মের ঠিক নাই।
আর একজনে লেখে, এগুলো আলেম তালেম না, মিলাপ টিলাপ কইরা চলে।
এগুলা মিলাপ মিলাপ কইরা চলে।
এখন এই আব্দুল্লাহর কি দুই একজন ভক্তবৃন্দ নাই?
আব্দুল্লাহর কি দুই একজন ভক্তবৃন্দ নাই?
কথা কয় না।
কথা কয় না।
কারণ হেগো তো আর আমার ছবি অত সার্চ দিয়া খুঁজতে বাইর করা লাগে না, লেখলি আইয়া পড়ে, ঠিক না?
হেগো তারা আমার ছবি অত খুঁজে বাইর করা লাগে না, লেখলি আইয়া পড়ে, ঠিক না?
এরপর তারাও আমার ছবি বাইর করে কোরস দেয় পাঁচটা,
এরপর তারাও আমার ছবি বাইর করে খরচ দেয় পাঁচটা
দিয়া কয়, মিয়া আপনার মতো মিসবা গলা বেচ্চা খান, গলা কাটা বক্তা,
গলা বেচ্চা খান, গলা কাটা বক্তা,
একজন আব্দুল্লাহর ওজন জানেন?
একজন আব্দুল্লাহর ওজন জানেন, তার সামনে ইবাদত করতে পারবেন?
তার সামনে ইবারত পড়তে পারবেন? আপনার ইতিহাসও আমরা জানি,
ইতিহাসও আমরা জানি,
এক লাইন পড়ার যোগ্যতা নাই, গলা বেচা খায়, আবার আব্দুল্লাহ হুজুরের বিরুদ্ধে বলে।
এক লাইন পড়ার গলা বিশ্বাস খায়, আবার আব্দুল্লাহ হুজুরের বিরুদ্ধে বলে।
এখন আমার ভক্তরা আব্দুল্লাহ সাহেবের বিরুদ্ধে বলল, আব্দুল্লাহকে তারা চেনে।
আমার ভক্তরা আব্দুল্লাহ সাহেবের বিরুদ্ধে বলল, আব্দুল্লাহকে তারা চেনে।
কেউ যে বলল এর জন্মের সমস্যা আছে, তারা কি আসলে এটা জানে?
এর জন্মের সমস্যা তারা কি আসলে এটা জানে?
কেউ বলল এ মিলাদ পইরা খায়, তারা কি আসলে এই ব্যাপারে তার ব্যাপারে জানে?
কেউ বলল মিলাদ খায়, তারা কি আসলে তার ব্যাপারে জানে?
তাহলে তারা বলল আন্দাজে আব্দুল্লাহর বিরুদ্ধে, আব্দুল্লাহর ভক্তরা মেজবার বিরুদ্ধে বলল, তারাও জানে না, আন্দাজে।
তারা বলল আন্দাজে আব্দুল্লাহর বিরুদ্ধে, আব্দুল্লাহর ভক্তরা মেজবাহ তারাও জানে না। আন্দাজে এইভাবে শ্রোতাদের মাঝে রিউমার ছড়ায় যায়।
এইভাবে শ্রোতাদের মাঝে একটা রিউমার ছড়ায়া যায়। আর এই বাংলাদেশের স্টেজ থেকে যখন এক আলেম আর এক আলেমের বিরুদ্ধে বলা শুরু করে, ইউটিউবার তোমরা রাগ করো না আমার উপরে, এরা পর্যন্ত আলেমদের গিয়া উস্কানি দেয়, হুজুর এটা বলেন হিট হয়ে যাবে।
আর এই বাংলাদেশের যখন আর এক আলেমের বিরুদ্ধে বলা শুরু করে, ইউটিউবার তোমরা রাগ করো আমার উপরে, এরা পর্যন্ত আলেমদের গিয়া উস্কানি দেয়, হুজুর এটা বলেন হিট হয়ে যাবে।
কিরে ঠিক কইছি না?
কিরে ঠিক হয়েছে না?
আমাকে বলেন, এই মাহফিলের সংস্কার দরকার আছে না নাই?
আমাকে বলেন, এই মাহফিলের সংস্কার দরকার আছে না নাই?
আরো জোরে বলেন।
আরো জোরে বলেন।
এই মাহফিলের সংস্কার শুধু দরকার না, অবশ্য করণীয়।
এই মাহফিলের সংস্কার শুধু দরকার না, অবশ্য করণীয়।
আজকে মাহফিলের ময়দান হতে পারত বিপ্লবের সবচেয়ে বড় ক্ষেত্র।
আজকে মাহফিলের ময়দান হতে পারত বিপ্লবের সবচেয়ে বড় ক্ষেত্র।
আমি মাঝে মাঝে আফসুস করি, আওয়ামী লীগের যে সমাবেশ হতো, এই সমাবেশে আওয়ামী লীগের লোকেরাই যাইত, বাইরের কোনো দলের লোকেরা যাইত না, দুই চারজন দেখার জন্য যাইত।
আমি মাঝে মাঝে আফসোস করি, আওয়ামী লীগের যে সমাবেশ হতো, এই সমাবেশে আওয়ামী লীগের লোকেরাই যাইত, বাইরের কোন দলের লোকেরা যাইত না, দেখার জন্য যাইত।
এরপরও নিজের দলের লোকদেরকে এক জায়গায় জড়ো করার জন্য বিরিয়ানির প্যাকেট, আসা যাওয়া ভাড়া, দৈনিক লেবারি টাকাও দিয়া দিত।
এরপর নিজের দলের লোকদের এক জায়গায় জড়ো করার জন্য বিরিয়ানির প্যাকেট, আসা যাওয়া ভাড়া, লেবারি টাকাও দিয়ে দিত, এরপর মাঠ ভরতে পারত না।
এরপরও মাঠ ভরতে পারত না। বিএনপি একই অবস্থা, অন্যান্য রাজনৈতিক দল একই অবস্থা, কিন্তু মাহফিল এমন একটা ময়দান, বিরিয়ানির প্যাকেট রেডি নেই, ভাড়াও দেওয়া হয় না, এবং রাজনৈতিক মঞ্চে এক এক আলোচক বক্তব্যের সুযোগ পায় দুই মিনিট, চার মিনিট, সর্বোচ্চ পাঁচ মিনিট।
বিএনপি একই অবস্থা, অন্যান্য রাজনৈতিক দল একই অবস্থা, কিন্তু মাহফিল এমন একটা ময়দান, বিরিয়ানির প্যাকেট রেডি নেই, ভাড়াও দেওয়া হয় না, এবং রাজনৈতিক মঞ্চে এক এক আলোচক বক্তব্যের সুযোগ পায় দুই মিনিট, চার মিনিট, সর্বোচ্চ পাঁচ মিনিট।
দুই চার মিনিটে মানুষকে কি বুঝাইয়া বলা যায় বলেন?
দুই চার মিনিটে মানুষকে কি বুঝাইয়া বলা যায় বলেন?
মাহফিল ময়দানে সব দলের মানুষ আসে, কিসের আওয়ামী লীগ আর কি বিএনপি, চরমোনাই বা তবলিগ, সুরেশ্বর বা আটরশি, সব ধরনের মানুষ মাহফিল মঞ্চে বসে, মাহফিল ময়দানে বসে।
মাহফিল ময়দানে সব দলের মানুষ আসে, কিসের আওয়ামী লীগ আর কি বিএনপি, চরমোনাই বা তবলিগ, সুরেশ্বর বা আটরশি, সব ধরনের মানুষ মাহফিল মঞ্চে বসে, মাহফিল ময়দানে বসে।
একজন আলেম দুই মিনিট আর পাঁচ মিনিট নয়, এক ঘন্টা দেড় ঘন্টা কোরআন সুন্নাহর আলোকে বুঝাইয়া বুঝাইয়া সুন্দর করে কথা বলার সুযোগ পান।
একজন আলেম দুই মিনিট আর পাঁচ মিনিট নয়, এক ঘন্টা দেড় ঘন্টা কোরআন সুন্নাহর আলোকে বুঝাইয়া বুঝাইয়া সুন্দর করে কথা বলার সুযোগ পান।
এই জায়গার থেকে তো ইসলামী বিপ্লব ঘটে যাওয়ার কথা ছিল,
এই জায়গা থেকে তো ইসলামী বিপ্লব ঘটে যাওয়ার কথা ছিল।
অথচ এত সুন্দর ময়দান, এটা তো বাংলাদেশের জন্য নেয়ামত মাহফিল।
অথচ এত সুন্দর ময়দান, এটা তো বাংলাদেশের জন্য নিয়ামত মাহফিল।
বিশ্বের অন্য কোথাও এইভাবে মাহফিল করার সুযোগ নাই, এইভাবে দিনী দাওয়াতের কোনো মাধ্যম নাই।
বিশ্বের অন্য কোথাও এইভাবে মাহফিল করার সুযোগ নেই, এইভাবে দিনী দাওয়াতের কোনো মাধ্যম নেই।
বাংলাদেশে এত সুন্দর মাধ্যম থাকার পরেও মাদ্রাসা মসজিদের ভেতরে নামাজি বাড়ে না কেন?
বাংলাদেশে এত সুন্দর মাধ্যম থাকার পরেও মাদ্রাসা মসজিদের ভিতরে নামাজি বাড়ে না কেন?
নাস্তিক্য পথ থেকে মুসলমান ফিরে আসে না কেন?
নাস্তিক্য পথ থেকে মুসলমান ফিরে আসে না কেন?
এত ওয়াজের পরেও ইমাম সাহেবের সবাই ভালোবাসে, মেম্বারিতে দাঁড় করাইলে ইমাম সাহেব ভোট পায় সর্বোচ্চ পাঁচটা।
এত ওয়াজের পরেও ইমাম সাহেবের সবাই ভালোবাসে, মেম্বারকে দাঁড় করাইলে ইমাম সাহেব ভোট পায় সর্বোচ্চ বাসটা।
তো সংস্কার কেমনে করবেন?
তো সংস্কার কেমনে করবেন?
সম্মানিত ওয়াইজিনে কেরাম যারা আছেন, আমার ভাই, আমার বন্ধু, বড় ভাই, ছোট ভাই যারাই আছেন,
সম্মানিত ওয়াইজিনে কেরাম যারা আছেন, আমার ভাই, আমার ভাই যারাই আছেন,
মনের প্রশান্তি কোথায় আসলে?
মনের প্রশান্তি কোথায় আসলে?
এক লোক বিশ বছরের ট্রেনের ভাড়া দিয়া দিছিল বিবাড়িয়ার, সম্ভবত কয়েকদিন আগে এটা নিউজের শিরোনামে ছিল।
এক লোক বিশ বছরের ট্রেনের ভাড়া দিয়ে দিয়েছিল বিবাড়িয়ার, সম্ভবত কয়েকদিন আগে এটা নিউজের শিরোনামে ছিল।
সরকারি খরচে চলছে, তার বোধ ফিরে এসেছে যেটা আমার ঠিক হয় নাই, এটা মানুষের হক ছিল, বিশ বছরের পুরা ভাড়াটা একসাথে দিয়া দিছে।
সরকারি খরচে চলছে, তার বোধ ফিরে এসেছে যেটা আমার ঠিক হয় নাই, এটা মানুষের হক ছিল, বিশ বছরের পুরা ভাড়াটা একসাথে দিয়ে দিছে।
এ খবর আপনারা জানেন নাই না?
এ খবর আপনারা জানেন নাই না?
আচ্ছা, এই যে বোধ ফিরে আসা, এইটার ভিতরেই শান্তি।
আচ্ছা, এই যে বোধ ফিরে আসা, এইটার ভিতরেই শান্তি।
মানুষকে অন্যায় করেছে, বাসায় গিয়া ঘুমাইতে পারতেছে না, এপিট ওপিট করলামটা কি, এটা ঠিক হয় নাই, এটা হলো মানুষ।
মানুষকে অন্যায় করেছে, বাসায় গিয়া ঘুমাইতে পারতেছে না, এপিট ওপিট করলামটা কি, এটা ঠিক হয় নাই, এটা হলো মানুষ।
আর যে অন্যায় করার পরে অন্য জায়গায় গিয়া গর্ব কইরা বলে আজকে অমুক মুরব্বীরে সাইজ কইরা দিছি, ওইটা হলো অমানুষ।
আর যে অন্যায় করার পরে অন্য জায়গায় গিয়া গর্ব করে বলে আজকে অমুক মুরব্বীর সাইজ করে দিচ্ছি, অমানুষ।
আপনার ভিতরে বোধ ফিরে আসা, আল্লাহর কসম করে বলি আপনাকে, আমি আমার এত কামাইয়ের পথ বন্ধ হয়ে আমি যে পরিশ্রম করে প্ল্যান করে দিন রাত কষ্ট করে মাসে এক লাখ বা দুই লাখ টাকা কামাই করতে পারতেছি, এইটার ভিতরে আমার এত শান্তি, এটার ভিতরে এত আনন্দ, আপনাকে কিছু দিয়ে আমি বুঝাইতে পারবো না।
আপনার ভিতরে বোধ ফিরে আসা, আল্লাহর কসম করে বলি আপনাকে, আমি আমার এত কামাইয়ের বন্ধ হয়ে আমি পরিশ্রম করে প্ল্যান করে দিন রাত কষ্ট করে মাসে এক লাখ বা দুই লাখ টাকা কামাই করতে পারছি, এইটার ভিতরে আমার এত শান্তি, এটার ভিতরে এত আনন্দ, আপনাকে কিছু দিয়ে আমি বুঝাইতে পারবো না।
আমি যেদিন খবর পেয়েছি আমার খামারে হাঁস উঠাইছি, পরিচর্যার পরে যেদিন প্রথম ডিম পারছে হাঁসে, লেবাররা ফোন দিছে, ম্যানেজার ফোন দিছে, স্যার আজকে একটা ডিম পারছে আমাদের ফার্মে, প্রথম ডিম।
আমি যেদিন খবর পেয়েছি আমার খামারে হাঁস উঠাইছি, পরিচর্যার পরে যেদিন প্রথম ডিম পারছে হাঁসে, লেবার ম্যানেজার ফোন দিচ্ছে, স্যার আজকে একটা ডিম পারছে আমাদের ফার্মে, প্রথম ডিম, একটা ডিমের দাম আর কত?
একটা ডিমের দাম আর কত? প্রথম ডিমটা সাইজও ছোট হয়, দশ বারো বিশ টাকা, সর্বোচ্চ পনেরো বিশ টাকা।
প্রথম ডিমটা সাইজও ছোট হয়, দশ বারো বিশ টাকা, সর্বোচ্চ পনেরো বিশ টাকা।
কিন্তু ওই যে ডিমের সংবাদে যে আনন্দ পাইছি, আমাকে দুনিয়ার চা দেয় না দিলাম সেই আনন্দ পাবো না।
ওই যে ডিমের সংবাদে যে আনন্দ পাইছি, আমাকে দুনিয়ার চা দেয় না দিলাম সে আনন্দ পাবো।
আমাকে আপনি মাহফিল থেকে দশ লাখ টাকা দিলেও সেই আনন্দ পাবো না।
আমাকে আপনি মাহফিল থেকে দশ লাখ টাকা দিলেও সে আনন্দ পাবো না।
ওয়াইজিনে কেরাম, আপনাদের প্রতি আমার নিবেদন, মাহফিলকে কামাইয়ের মাধ্যম বানাইয়েন না,
ওয়াইজিনে কেরাম, আপনাদের প্রতি আমার নিবেদন, মাহফিলকে কামাইয়ের মাধ্যম বানাইয়েন না,
মাহফিলকে কামাইয়ের মাধ্যম বানাইয়েন না।
মাহফিলকে কামাইয়ের মাধ্যম বানাইয়েন না।
আমাকে বলবেন আপনিও তো এক সময় কামাই করছেন, আমি কোনো জবাব দিলাম না, এ জবাব আমার কাছে আছে, আমি কামাই করি না, তবু মাইনা নিলাম আমি কামাই করছি, কিন্তু আমি তওবা করে লাইছি।
আমাকে বলবেন আপনিও তো এক সময় কামাই করছেন, আমি কোনো জবাব দিলাম না, এই জবাব আমার কাছে আছে, আমি কামাই করি না, তবু মাইনে নিলাম আমি কামাই করছি, কিন্তু আমি তওবা করে লাইছি।
আমি বাহাজে গেলাম না, আমি আমি মাইনা নিলাম, কিন্তু আমি তওবা করে ফেলাইছি যে এটা ঠিক না, এটা আমার দ্বারা খেয়ানত, আমি এটাকে পেশা বানায় নিছি, এটা হইতেই পারে না।
আমি বাহাজে গেলাম না, আমি মাইনা নিলাম, তওবা করে ফেলাইছি। এটা ঠিক না, এটা আমার দ্বারা খেয়ানত, পেশা বানাই নিছি, এটা হইতেই পারে না।
আমি সমাজকে সময় দেব, আমি আমার এলাকাকে সময় দেব, স্ত্রী সন্তান আত্মীয় স্বজনের হক আছে তাদেরকে সময় দেব।
আমি সমাজকে সময় দেব, আমি আমার এলাকাকে সময় দেব, স্ত্রী সন্তান আত্মীয় স্বজনের হক আছে তাদেরকে সময় দেব।
মাহফিল করেন স্রেফ দ্বীনের জন্যে, আয়োজক কমিটি আপনারা মাহফিল করেন দ্বীন প্রচারের জন্যে, শ্রোতা ভাইয়েরা আপনারা সুরকে কেন্দ্র কইরা মাহফিলে যায়েন না।
মাহফিল করেন স্রেফ দ্বীনের জন্য, আয়োজক কমিটি আপনারা মাহফিল করেন দ্বীন প্রচারের জন্য। শ্রোতা ভাইয়েরা, আপনারা সুরকে কেন্দ্র করে মাহফিলে যায়েন না।
ওলামায়ে কেরামের প্রতি আহ্বান, আপনারা এলাকার মানুষকে বুঝাইতে সক্ষম হন।
ওলামায়ে কেরামের প্রতি আহ্বান, আপনারা এলাকার মানুষকে বুঝাইতে সক্ষম হন।
এক এলাকায় এক গ্রামে একটা আয়োজন হবে, সব ঘরে ঘরে গিয়া প্রত্যেকটা পুরুষকে দাওয়াত দিতে হবে এবং তাদেরকে তালিমে আসতে বাধ্য করতে হবে।
এক এক গ্রামে একটা আয়োজন হবে, ঘরে ঘরে গিয়া প্রত্যেকটা পুরুষকে দাওয়াত দিতে হবে এবং তাদেরকে তালিমে আসতে বাধ্য করতে হবে।
বাধ্য করা জায়েজ নাই, প্রাথমিক পর্যায়ে শিক্ষার নিয়তে বাধ্য করা জায়েজ আছে, তাদেরকে ডেকে ওই তালিমে বসান।
বাধ্য করা জায়েজ নাই, প্রাথমিক পর্যায়ে শিক্ষার নিয়তে বাধ্য করা জায়েজ আছে, তাদেরকে ডেকে ওই তালিমে বসান।
মহিলারা আসবে না, মহিলাদের জন্যে স্পেশাল তালিম হবে, পুরুষ সব আসবে, ওই এলাকার হুজুর দিয়া মুরব্বি দিয়া বয়ান করান, সুর হোক বেসুরা হোক বয়ান করান, পাবলিককে বুঝাইতে সক্ষম হন।
মহিলারা আসবে না, স্পেশাল তালিম হবে, পুরুষ সব ওই এলাকার হুজুর দিয়া মুরব্বী দিয়া বয়ান করান, সুর বেশি হোক বয়ান করান, পাবলিককে বুঝাইতে সক্ষম হন।
এইটাই ওয়াজ, এইটাই দ্বীনের তালিম।
এই ওয়াজ, দ্বীনের তালিম।
সুর কোনো বিষয় না।
সুর কোনো বিষয় না।
এরপরে যদি কেউ সুর হয় আলহামদুলিল্লাহ, সুর না হইলে কোনো সমস্যা নেই।
হয় আলহামদুলিল্লাহ, সুর না হইলে কোনো সমস্যা নেই।
আমি কথা বুঝাইতে পারিনি, কথা কয় না।
কথা বুঝাইতে পারিনি, কথা
হ্যাঁ, কি ঠিক কি ঠিক বুঝাইতে পারছি?
কি ঠিক কি ঠিক বুঝাইতে পারছি?
জোরে কন আলহামদুলিল্লাহ বলেন, আরো জোরে আলহামদুলিল্লাহ বললে জান্নাতের দরজা খুলে যায়।
জোরে কন আলহামদুলিল্লাহ বলেন, আরো জোরে আলহামদুলিল্লাহ বললে দরজা খুলে যায়,
আসতে হইলে না, আরো জোরে বলেন মাশাআল্লাহ মাশাআল্লাহ।
আরো জোরে বলেন মাশাআল্লাহ মাশাআল্লাহ।
ওয়াজ মাহফিলে এলাকার ইমাম সাহেবরে বসাইয়া দেয় জোহরের পরে মাইকলার সামনে,
ওয়াজ মাহফিলে এলাকার ইমাম সাহেব বসাইয়া দেয় জোহরের পরে মাইকলার সামনে,
আসরের পরে বসাইয়া দেয় আরো দুইজন বুড়া ইয়া বসে, আর কতটি পোলাপান গ্যাঞ্জাম করে সামনে, হেডির সামনে।
বসাইয়া দেয় আর বসে আর কত গ্যাঞ্জাম করে সামনে, হেডির সামনে।
এলাকার আলেমদেরকে এভাবে আর ছোট করবেন না,
ছোট করবেন না,
আপনার এলাকার আলেম দিয়েই মাহফিলের আয়োজন করেন, কুয়াকাটা দিয়া লাখ টাকা দিয়া ভাড়া কইরা কোনো হুজুর আনার দরকার নাই।
দরকার নাই।
আপনার এলাকার আলেমদেরকে আপনি মূল্যায়ন করেন, আপনার মসজিদের ইমামকে মূল্যায়ন করেন।
এলাকার আলেমদেরকে আপনি মূল্যায়ন করেন,
এই যে মসজিদে আমি এসে বসছি, মসজিদ কমিটি আগেই ক্ষমা চাই না আপনাদের কাছে।
এই যে মসজিদে আমি এসে বসছি, মসজিদ কমিটি আগেই ক্ষমা চাই না আপনাদের কাছে।
এই যে রুমটা দিলেন হুজুরকে, এখানে মুয়াজ্জিন থাকে না ইমাম থাকে আমি জানি না, আমি তাদেরকে চিনিও না, তারা আমাকে বলেও নাই।
এই যে রুমটা দিলেন থাকে না ইমাম থাকে আমি জানি না, আমি তাদেরকে চিনিও না, তারা আমাকে বলেও নাই।
আমি এই কথা বলার পর আবার ইমাম মুয়াজ্জিনের উপর হুলিয়া জারি করেন না, কত পাপ কামাইবেন হুজুরদের বিরুদ্ধে আপনি পদক্ষেপ নিয়া।
আমি এই কথা বলার পর আবার ইমাম হুলিয়া জারি করেন না, কত পাপ কামাইবেন হুজুরদের বিরুদ্ধে আপনি পদক্ষেপ নিয়ে।
এই যে রুমটায় বসলাম, এই সভাপতিরে এক সপ্তাহ এই জায়গায় বাইন্ধে রাখেন ভিতরে, উনি এই জায়গায় ঘুমাইবে, এই জায়গায় খাইবে, এই রুমে থাকার কোনো পরিবেশ আছে কিনা উনি আগে নিজে বুঝুক।
এই যে রুমটায় বসলাম, এই সভাপতিকে এক সপ্তাহ এই জায়গায় বাইন্ধে রাখেন ভিতরে, উনি এই জায়গায় ঘুমাইবে, এই জায়গায় খাইবে, থাকার কোনো পরিবেশ আছে কিনা উনি আগে নিজে বুঝুন।
কি এগুলো?
কি এগুলো?
আলেমদের সম্মান এভাবে কেন হবে? এভাবে কেন অপমানিত করতে হবে? আলেমকে এই সমাজের জন্য বোঝা নাকি? ইমাম সাহেবের কাছে গিয়া কয়, হুজুর আমার ছেলের জন্য দোয়া করেন, মাস্টার্স কমপ্লিট।
ছেলের জন্য দোয়া করেন, Masters complete.
কয় কি দোয়া করতাম?
কি দোয়া করতাম?
কয় একটা ভালো চাকরি যেন পায়।
একটা ভালো চাকরি যেন পায়।
এর এক সপ্তাহ আগে
এক সপ্তাহ আগে
এই এই যে দুইজন উঠে যাইতেছে, কি সুর পায় না এই জন্যে?
এই এই যে দুইজন উঠে যাইতেছে, পায় না এই জন্য
হ্যাঁ, কি ও সুর না দিলে সমস্যা আছে?
সমস্যা আছে, কন কন জোরে কন।
কন কন জোরে কন। মাশাআল্লাহ। এরপর যদি হইয়া যায় আলহামদুলিল্লাহ, না হইলে কোনো প্রবলেম আছে?
হয়ে যায় আলহামদুলিল্লাহ, না হইলে কোনো প্রবলেম আছে?
সুর মুখ্য বিষয় না দিন?
মুখ্য বিষয় না দিন?
জোরে বলেন।
জোরে বলেন।
ওটা হলো অপশনাল, সুর অতিরিক্ত বিষয়, হইলে ভালো, না হইলে কোনো সমস্যা নাই।
ওটা হলো অপশনাল, সুর অতিরিক্ত হইলে ভালো, না হলে কোনো সমস্যা আমি আপনাকে বয়ান করে জান্নাতে পৌঁছাইয়া দিতে আসি নাই, স্পষ্ট করে বলি, মুসলমান বানাইয়া দিতে আসি নাই, আপনাকে মুমিন বানাইয়া দিতে আসি নাই।
আমি আপনাকে বয়ান কইরা জান্নাতে পৌঁছাইয়া দিতে আসি নাই, স্পষ্ট করে বলি। আপনাকে মুসলমান বানাইয়া দিতে আসি নাই, আপনাকে মুমিন বানাইয়া দিতে আসি নাই। আমি আসছি আপনার ঘুমন্ত অন্তরকে জাগাইয়া দিতে, আপনার ঘুমন্ত অন্তরের ঘরের দরজায় নক করতে, যে আমি আসলে কোথায় ছিলাম, কি করা দরকার, একটু উপলব্ধি আপনার মাথায় ঢুকাইতে আসছি।
আমি আসছি আপনার ঘুমন্ত অন্তরকে জাগাইয়া দিতে, আপনার ঘুমন্ত অন্তরের ঘরের দরজায় নক করতে যে আমি আসলে কোথায় ছিলাম, কি করা দরকার, একটু উপলব্ধি আপনার মাথায় ঢুকাইতে আসছি।
জান্নাতে পৌঁছাইয়া দিতেও পারবো না, পৌঁছাইয়া দেওয়ার জন্য আসিও না।
জান্নাতে পৌঁছে দিতেও পারবো না, পৌঁছে দেওয়ার জন্য আসিও।
কি জানি বলতেছিলাম, এর এক সপ্তাহ আগে ইমাম সাহেব গিয়া বলে, সভাপতি সাহেব বেতন দেন দশ হাজার টাকা।
কি জানি বলতেছিলাম, এর এক সপ্তাহ আগে ইমাম সাহেব গিয়া বলে, সভাপতি সাহেব বেতন দেন দশ হাজার টাকা।
ডেমরায় তো মোটামুটি মনে হয় তিরিশ হাজার টাকার নিচে কোনো মসজিদে হুজুরের বেতন নাই না?
ডেমরায় তো মোটামুটি মনে হয় তিরিশ হাজার টাকার নিচে কোনো মসজিদে বেতন নাই না?
হ্যাঁ, এখন আমি কি বলি?
এখন আমি কি বলি,
আমি বলি ইমাম সাহেবরা সবাই ইমামতি ছেড়ে দেন,
সাহেবরা সবাই ইমামতি ছেড়ে দেন,
কর্ম করে খেতে হালাল কর্মে কোনো লজ্জা নাই, বরং স্বাধীনতা আছে।
খেতে হালাল কর্মে কোনো লজ্জা নাই, বরং স্বাধীনতা আছে।
রিক্সা চালান, পারবেন না হুজুর মানুষ দেখতেও খারাপ দেখা যায়, একটা চা দোকান দেন, বিশ হাজার টাকা পুঁজি লাগবে, ডেইলি দুই হাজার টাকা কামাই করবেন, মাস শেষে ষাট হাজার টাকা।
রিক্সা চালান, পারবেন না, হুজুর মানুষ দেখতেও খারাপ দেখা যায়, চা দোকান দেন, বিশ হাজার টাকা পুঁজি লাগবে, ডেইলি দুই হাজার টাকা কামাই করবেন, মাস শেষে ষাট হাজার টাকা।
বলবেন হুজুর দুই বিশ হাজার টাকা পুঁজিতে এটা সম্ভব না, আমার কাছে যাইয়েন, আমি আপনাকে প্ল্যান দিয়ে দেবো ইনশাল্লাহ,
বলবেন হুজুর বিশ হাজার টাকা পুঁজি এটা সম্ভব না, আমার কাছে যাইয়েন, আমি আপনাকে প্ল্যান দিয়ে দেবো ইনশাল্লাহ।
যে আপনি বিশ হাজার টাকা দিয়ে ডেইলি দুই হাজার টাকা হালাল ভাবে কিভাবে ইনকাম করবেন।
যে আপনি বিশ হাজার টাকা দিয়ে ডেইলি দুই হাজার টাকা হালাল ভাবে কিভাবে ইনকাম করবেন, দশ হাজার টাকা আট হাজার টাকায় কেন চাকরি করেন আপনি?
দশ হাজার টাকা আট হাজার টাকায় কেন চাকরি করেন আপনি? এটা করেন না। নামাজ পড়াবে সভাপতি, আজান দেবে মুয়াজ্জিন, খাদেম হবে কেশিয়ার।
এটা করবেন। নামাজ পড়াবে সভাপতি, আজান দেবে মুয়াজ্জিন, খাদেম হবে কেশিয়ার।
এখন আগের সপ্তাহে ইমাম সাহেব গিয়া বলছে আমার বেতনটা বাড়ান দরকার, ছেলের স্কুলের খরচ, মাদ্রাসার খরচ, এখানে বেতন ফি বাইরে গেছে, দ্রব্যমূল্য ঊর্ধ্বগতি, সবকিছুরই খরচ বেশি।
এখন আগের সপ্তাহে ইমাম সাহেব গিয়া বলছে আমার বেতনটা বাড়ান দরকার, ছেলের স্কুলের খরচ, মাদ্রাসার খরচ, এখানে বেতন ফি বাইরে গেছে, দ্রব্যমূল্য ঊর্ধ্বগতি, সব কিছুরই খরচ বেশি।
আমি তো আপনার মসজিদে কালেকশন কইরা কইরা ছাদ বানায়া দিলাম, আমি তো কালেকশন কইরা কইরা টাইলস লাগাইয়া দিলাম, আমি তো কালেকশন কইরা কইরা রুমটা সুন্দর করলাম, আপনাদের রুমটা কত সুন্দর করছেন, অথচ আহেন সপ্তাহে একদিন, আর আমি থাকি চব্বিশ ঘন্টা, আমার রুমটায় তেলাপোকায় ভরা, আমার রুমটায় মশায় ভরা, আমার রুমটা ইন্দুরে এইটা আমার কাপড় কেটে লায়, আছে না নাই?
আমি তো আপনার মসজিদে কালেকশন করে করে ছাদ বানায় দিলাম, আমি তো কালেকশন করে করে টাইলস লাগাই দিলাম, আমি তো কালেকশন করে করে রুমটা সুন্দর করলাম, আপনাদের রুমটা কত সুন্দর করছেন, অথচ আহেন সপ্তাহে একদিন, আর আমি থাকি চব্বিশ ঘন্টা, আমার রুমটা তেলা পোকায় ভরা, আমার রুমটায় মশায় ভরা, আমার রুমটা ইঁদুরে আমার কাপড় কেটে লায়, আছে না?
সভাপতি কয় বেতন হুজুর এত লাগে না, হুজুর তো বরকত আছে, বেতন কম কিন্তু বরকত আছে, অপেক্ষা করেন।
সভাপতি কয় বেতন হুজুর এত লাগে না, হুজুর তো বরকত আছে, বেতন কম কিন্তু বরকত আছে, অপেক্ষা করেন।
ইমাম সাহেব মৌকা পাইয়া গেছে, সভাপতি কইছে দোয়া করতে বলার লইয়া ভালো চাকরি।
ইমাম সাহেব মৌকা পাইয়া গেছে, দোয়া করতে ভালো চাকরি।
নামাজের পরে সবাইরে বসতে বলছে, ইমাম সাহেব দোয়া করতেছে, আল্লাহ সভাপতি সাহেবের ছেলে
নামাজের পরে সবাইরে বসতে বলছে, ইমাম সাহেব দোয়া করতেছে, সভাপতি সাহেবের ছেলে
এম এ পাশ কইরা বাইরেছে, ভালো একটা চাকরি চাই, আমি কি বলবো আল্লাহ, আমি দোয়া করি আমার মতো একটা ভালো ইমামতি দিয়ে দেন।
এম এ পাশ করে বাইরেছে, ভালো একটা চাকরি চাই, আমি কি বলবো, আল্লাহ আমি দোয়া করি আমার মতো একটা ভালো ইমামতি দিয়ে দেন।
সভাপতির হাত উঠে নিয়েছিল, হাত নেমে গেছে, পুরা রাগে ফায়ার। মেয়ে আপনার এই দোয়া করতে বলছি, কেন আপনি না বললেন আমার চাকরিটায় বরকত আছে?
Presents by Kuakata Media Center. হক্কানী আলেমদের নিত্য নতুন ভিডিও পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। Kuakata Media Center, Islamic বিনোদনের বিশ্বস্ত সঙ্গী।